এনসিপির সাথে বিএনপির কোন ধরনের বৈরিতা বা ওরকম কোনো কিছু আছে কিনা?
আসলে বিএনপি এবং জামাত বলে বা রাজনৈতিক দলগুলোর সাথে আমাদের কোনোই বিরোধী বিরোধ নেই। আমরা বাংলাদেশে পলিটিক্স করি, এনসিপিও পলিটিক্স করে, আদর্শ ভিত্তিক একটি দেশ গড়তে চাচ্ছে। সেখানে দেখবেন আমরা মানে আমাদের যে আন্দোলনটা ছিল জুলাইয়ের আন্দোলনটা বা জুলাই কেন্দ্রিক যে আমরা আন্দোলনটা করেছি, এটা ফেসিস্ট কাঠামোর বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি। Not only শুধু আওয়ামী লীগ বা শেখ হাসিনা বা তাদের বিরুদ্ধেই না, আমরা আওয়ামী লীগের বিরোধিতাও করেছি, সেটা একটা জায়গা থেকে তারা যে ফেসিস্ট যে একটা স্বৈরতন্ত্র দেশের ভিতরে কায়েম করেছে, যে স্বৈরাচারী একটা সিস্টেম তারা যে দেশের ভিতরে কায়েম করেছে, আমরা ওইটার বিরুদ্ধেই আমাদের আন্দোলনটা ছিল। জুলাই বিপ্লবটা ওটাও ছিল। এটা আমরা আমরা না শুধু বিএনপিও যে আওয়ামী লীগের বিরুদ্ধে যে আন্দোলন করেছে, তাদের ফেসিস্ট দীর্ঘ পনেরো বছর ষোলো বছর দেশের মানুষের উপরে যে অত্যাচার, দেশের জনগণের উপরে যে অত্যাচার জুলুম নির্যাতন করেছে, সেই জুলুম নির্যাতনের বিরুদ্ধেই মূলত আমাদের আন্দোলনটা ছিল। বিভিন্ন সময় বিভিন্ন ইস্যু কেন্দ্রিক আমরা প্রতিবাদ করে যাই, সেটা কখনো কখনো বিএনপির কোনো নেতা বা কোনো লিডারের বিরুদ্ধে চলে যায়, কখনো কখনো জামাতের কোনো নেতা বা তাদের লিডারের বিরুদ্ধে চলে যায়। সেই জায়গায় থেকে আমরা শুধু বিএনপি এবং জামাতকে টার্গেট করি আমাদের রাজনীতি না, যেটা দীর্ঘ পনেরো বছর ষোলো বছর আওয়ামী লীগ করেছে, বিএনপি কে টার্গেট করে তারা আক্রমণ করেছে, জামাতকে টার্গেট করে আক্রমণ করেছে। আমরা কোনো দল বা কোনো রাজনৈতিক দলের বিরোধী বিরোধী হয়ে এদেশে থাকতে চাই না। আমরা একটা কাঠামো সিস্টেমের বিরোধিতা করি, সে সিস্টেমের বিরোধিতায় যদি কোনো আওয়ামী লীগ, কোনো বিএনপি আসুক বা অন্য কোনো রাজনৈতিক দল আসুক, সেটা আমাদের দেখার বিষয় না। এই জায়গা থেকে আমরা সব সময় চাঁদাবাজের বিরুদ্ধে আমরা আমাদের প্রতিবাদ করে গেছি। নতুন করে আমাদের দেশের শাসন ব্যবস্থার বিরুদ্ধে আমাদের একটা কিছু দাবি আছে, এনসিপি আমরা দাবি নিয়ে আমরা আমরা রাস্তায় আসি, বিভিন্ন প্রতিবাদ করে যাচ্ছি। সেখানে প্রতিবাদ হলো আমাদের গণপরিষদ নির্বাচন চাচ্ছি, আমরা দেশে সংস্কার চাচ্ছি। এই সংস্কার চাইতে গিয়ে কখনো কখনো বিএনপি
তার মানে আপনারা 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 আপনিও মনে করছেন যে এনসিপির পক্ষ থেকে সেটা হচ্ছে আপনাদের সাথে বিএনপির সাথে তেমন কোনো বৈরিতা নেই, যেমনটা হয়তো হয়তো বিভিন্ন প্রকার সমস্যা বা আপনারা বিভিন্ন প্রকার চাঁদাবাজি কিংবা অনিয়মের বিরুদ্ধে কথা বলেন, হয়তো সেই সেই জায়গাটা থেকে হয়তো অস্পষ্ট মতপার্থক্য থাকতে পারে।
না না আমরা আমাদের হ্যাঁ আমাদের কোনো হ্যাঁ।
ঠিক, আমরা চলে যাচ্ছি জনাব হাশেম সাহেবের কাছে। জনাব হাশেম সাহেব, আমরা ঠিক আপনি চট্টগ্রাম মহানগরের সাবেক সাধারণ সম্পাদক এবং আপনি দীর্ঘদিন পর্যন্ত রাজনীতি করেছেন, ছাত্র রাজনীতি থেকে উঠে আসা, এবং আপনার যে রাজনৈতিক পরিক্রমা আজকে জায়গায় একেবারে তারল্য নির্ভর রাজনীতি এই জায়গাও আপনারা ফেস করেছেন। আপনার কাছে কি মনে হচ্ছে যে বাংলাদেশের যে রাজনীতির যে পরিক্রমা, আমরা উনিশশো একাত্তর থেকে সাতচল্লিশ থেকে বাহান্ন, বাহান্ন থেকে উনসত্তর, উনসত্তর থেকে একাত্তর, একাত্তর থেকে ঠিক নব্বই, নব্বই থেকে ঠিক আঠারো, আঠারো থেকে এখন চব্বিশ, এই জায়গাটা থেকে দীর্ঘ এই রাজনীতির যে পরিক্রমা, এই পরিক্রমাতে মনে হচ্ছে না যে আমাদের একটা সুস্পষ্ট রূপরেখার অভাব কিংবা আমাদের রাজনৈতিক কোনো কারণে ক্ষমতার লোভের একটা জায়গায় স্পষ্ট ছিল বিধে আমরা রাজনৈতিক সেই আন্দোলনের সুফলগুলো পাইনি এখনো পর্যন্ত? কি মনে হচ্ছে আপনার কাছে?
দেখুন, মানুষ তো এই যে আপনি বললেন স্বাধীনতা, মানুষ যখন যুদ্ধ করেছে, রক্ত দিয়েছে, শহীদ হয়েছে, বাংলাদেশ রক্তের স্রোতের মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। মানুষ তো একটা স্বপ্ন নিয়েই দেশের স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছিল। সেই স্বাধীনতা সংগ্রামের পরবর্তী অবস্থা আপনারা সবকিছু জানেন, এখানে তো আমি বিস্তারিত বলার সময় তো এখানে নাই। তারপর তখন বাকশাল কায়েম হয়েছে, একদলীয় শাসন কায়েম হয়েছে। এর পরবর্তী পর্যায়ে আবার আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান গণতন্ত্রে ফিরে এসেছেন, সংবাদপত্রের স্বাধীনতা এবং জনগণের মৌলিক অধিকার, বাংলাদেশের অবাধ নির্বাচন, যে ধারাবাহিকতা যেটা এই স্বাধীনতার যেটা তারা বিঘ্নিত করেছিল, গণতন্ত্রের কথা বলে তারা দেশ স্বাধীন হয়েছে, একটা গণতান্ত্রিক দল আবার গণতন্ত্রকে হত্যা করে একদলীয় বাকশাল কায়েম করেছিল। এটা থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনি সিপাহী জনতার বিপ্লবের মধ্যে দিয়ে এসে পরিত্রাণ দিয়েছে জনগণকে। আমরা মনে করি যে আমাদের এই যে রাজনৈতিক যে সমস্ত বড় দলগুলো ছিল, দলগুলো বড় দলগুলো কখনো ঐক্যবদ্ধ হয়েছে, কখনো তাদের মধ্যে দ্বিমত হয়েছে। ধারাবাহিক ধারাবাহিকভাবে যদি আমরা চিন্তা করে দেখি যে আমরা সবসময় বিএনপি এবং এর পরবর্তী পর্যায়ে আমার নেত্রী বেগম খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী ছিলেন বা উনি রাষ্ট্র পরিচালনা করেছেন, সবসময় চেষ্টা করেছেন গণতন্ত্রের পথকে সুগম রাখার জন্য এবং সিস্টেম অনেক পরিবর্তন পরিবর্তন করে দেশে যাতে গণতান্ত্রিক চর্চা থাকে, নির্বাচনী ব্যবস্থায় যাতে স্বচ্ছতা থাকে, সেগুলো দেওয়ার চেষ্টা করেছেন, আমরা করেছি। এখানে ওয়ান ইলেভেন এসেছে, ওয়ান ইলেভেনের পর আপনারা দেখেছেন যে ওয়ান ইলেভেনের সুবিধা নিয়ে একটি রাজনৈতিক দল আওয়ামী লীগ, তারা ক্ষমতায় বসার পর থেকে দিকে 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 গণতন্ত্রকে হত্যা করেছে।
না, কিন্তু একটা জায়গায় একটা জায়গায় আমরা যদি আমরা যদি হাশেম, আমরা যদি উনিশশো নব্বই এর কথা
সিস্টেম গুলোকে তারা ধ্বংস করেছে, সিস্টেম গুলোকে ধ্বংস করেছে, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছে।
আমরা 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 ঠিক উনিশশো নব্বই এর কথা বলি, নব্বই এর পরে একানব্বইতে কিন্তু বিএনপি ক্ষমতায় আসছে, এবং বিএনপি ক্ষমতায় আসার পর হ্যাঁ হ্যাঁ
আমি সেটাই বলেছি, আমি তো বলেছি সেটা, আমরা ক্ষমতায় ছিলাম, তো আমরা সেই সময় তো এই ধরনের কোনো কিছু করি নাই, একদলীয় কোনো ব্যবস্থা।
কিন্তু আপনারা ক্ষমতা আসার পরে ছাত্রদের তখন নব্বই এর স্বৈরশাসক এরশাদের বিরোধী ছাত্র যে আন্দোলন, ছাত্ররা যেভাবে মাঠে নেমেছে, তাদের বিভিন্ন দাবি, বিশেষ করে আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের, এবং বিশেষ করে এরশাদ আমলে যাদেরকে হত্যা করে তাদের বিচার, এটাও করা হয়নি। ঠিক একই রকম ভাবে দুর্নীতি যে করেছে যে আমলা বা সরকার যে নেতাগুলো, তাদেরও বিচার হয়নি। তার মানে একটা অপরিপূর্ণ জায়গায় থেকে গেছে, যেমন সে জায়গাটা থেকে পারেনি।
আমি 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 একটু বলি, এখানে অনেকের বিচার হয়েছে, হয়তো অনেকের হয় নাই, সেটা অনেক সময় ডকুমেন্টারি অনেক বিষয় থেকে যায়, ডকুমেন্টারি সেগুলোর অভাবের কারণে হয়তো কখনো হয় নাই।
হুম হুম
স্বৈরাচারী এরশাদকে তো আমরা সর্বপ্রথম বিএনপি তো তাকে কারাগারে নিয়েছিল, বিএনপি তাকে আলোচনা করে তৎকালীন বিরোধী দলীয় আওয়ামী লীগের সাথে আলোচনা করে তাকে বন্দী করা হয়েছিল, কারাগারে দেওয়া হয়েছিল, এবং তার যারা দোষর ছিল, তার সাথে যারা সঙ্গী ছিল, মন্ত্রী, অনেককে অনেকে অনেককে সাজা দেওয়া হয়েছিল।
কিন্তু কিন্তু তারপরও কিন্তু আবার আবার সে আওয়ামী লীগ, সে আওয়ামী লীগ আবার বিএনপি আবার সে এরশাদকে নিয়ে আবার রাজনীতি করেছে আহ নব্বই এর পরবর্তীতে, আপনি সেটা বলবেন।
করেছে, রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নেই, করেছে করেছে রাজনীতিতে আপনার শেষ কথা বলতেছেন। আমি গণতন্ত্রের স্বার্থে যখন দেখেছি এরশাদের,
এখন এখন সে শেষ কথা, সে শেষ করার জায়গায় জনাব জনাব হাশেম, সে শেষ কথার জায়গায় আগামীতে কি আবার আওয়ামী লীগকে আনবেন কিনা সে শেষ কথার জায়গাতে?
হ্যাঁ,
আগামীতে কি আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ আছে কিনা? শেষ কথা তো কিছু নেই রাজনীতিতে।
আমি তো আপাতত আওয়ামী লীগের রাজনীতি করার কোনো সুযোগ দেখছি না, কারণ আওয়ামী লীগ একটা এমন স্বৈরতান্ত্রিক শাসন বাংলাদেশে কায়েম করেছে, আমরা যেটা দেখেছি ধীরে ধীরে, যেটার সবচেয়ে ভুক্তভোগী হচ্ছে আমরা।
আচ্ছা,
কারণ আমরা তো আর এক মাস দুই মাস আন্দোলন করছি না, আমরা আজকে ষোলো সতেরো বছর করে আসতেছি। আমাদের ঘর, আমাদের পরিবার, আমাদের সহকর্মী, আমাদের পারিপার্শ্বিকে যারা আছে তারা আওয়ামী লীগের নির্যাতন কি, আওয়ামী পুলিশের নির্যাতন কি, অন্যান্য বাহিনীর নির্যাতন কি, আমি নিজেই জানি। আমি আমাকে র্যাব বলেন, র্যাবও আমাকে গ্রেপ্তার করেছে, পুলিশে গ্রেপ্তার করেছে, বারবার রিমান্ডে নিয়েছে, আমার পরিবারের উপর নির্যাতন নেমেছে। তারা যে কি ফেসিস্ট এটা তো বলার কোনো অপেক্ষা রাখে না।
এখন এখন আমরা যেভাবে Ershad এরশাদকে আবার নব্বই এর পরে, জনাব হাশেম, এরশাদকে নব্বই এর পরে যখন আমরা মাঠে দেখেছি, ঠিক আওয়ামী লীগকেও চব্বিশের পর মাঠে দেখবো কিনা সে সংখ্যাটা আমরা আহ সাধারণ জনগণের পক্ষ থেকে আমরা
এবং শুধু not only Awami League, বিএনপির উপরে চব্বিশের পরে চব্বিশের পরে আমি কথাটাই বলতে চাচ্ছিলাম, আপনাকে বুঝাতে চাইছিলাম, আপনার প্রশ্নের জবাব আপনি সেখানে পেয়ে যাবেন।
আচ্ছা।
আমি যেটা বলছি যে শেখ হাসিনা বা আওয়ামী লীগ এদেশে যে শাসন কায়েম করেছে, শুধু বিএনপির উপরে নয়, জামাত বলেন, ছাত্র জনতা বলেন, যখন রাস্তায় নেমে এসে তাদের উপর যে হত্যাযজ্ঞ, যে নিপীড়ন, নির্যাতন, যে অন্যায় অবিচার তারা করেছে সংবাদপত্রের উপর এবং সমস্ত গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে যেভাবে ধ্বংস করেছে, আইনের শাসন সমস্ত কিছু ভুলুণ্ঠিত করেছে, এদের আর এদেশের মাটিতে, বাংলাদেশের মাটিতে এদের আর রাজনৈতিক করার বা আসার কোনো অধিকার আছে বলে এবং এদেশের জনগণ তাদেরকে গ্রহণ করবে বলে আমি মনে করি না।
হুম।
কারণ যে নেত্রী পালিয়ে যায় এদেশে, সবচেয়ে মনে রাখবেন, সবচেয়ে বড় কথা হচ্ছে যে পালিয়ে যায় তার ফিরে আসা খুব কঠিন।